আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা প্রস্রাবে অসতর্কতার কারণে কবরের কঠিন শাস্তি দেওয়া সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করব। তো চলুন মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। আহমদপুর শারকিয়ার একজন পুণ্যবতী মহিলা ছিলেন। তিনি একজন দ্বীনি মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার রোগ নির্ণয় করা যাচ্ছিল না। ভাওয়ালপুর হাসপাতালে তাকে আমার তত্ত্বাবধানে ভর্তি করা হলো। কিছুদিন চিকিৎসা চলল, কিন্তু তিনি কোনোভাবেই সুস্থ হলেন না, মারা গেলেন। তার চিকিৎসার ব্যয় নির্বাহ করত করাচির একজন হাজী সাহেব। সেই হাজী সাহেবকে জানানো হলো, তিনি এলেন। ইতিমধ্যে মহিলাকে দাফন করা হয়েছিল। হাজী সাহেব মহিলার কবরের সামনে এসে বললেন, মহান আল্লাহর বিশেষ রহমত মহিলার কবরে বর্ষিত হচ্ছে, কবরে মহিলা খুব ভালো আছেন। হাজী সাহেবকে খুশি মনে হলো। পরদিন সেই কবর স্থানে হাজী সাহেব পুনরায় গেলেন। ফিরে আসার পর তিনি ছিলেন বেশ গম্ভীর, সারাক্ষণ কান্না করতেন, খানাপিনা বন্ধ করে দিলেন, সবসময় দোয়া ইস্তেগফার করতেন। 3 দিন তিনি কিছু পানাহার না করায় তিনি বেশ দুর্বল হয়ে পড়লেন। হাজী সাহেবের ডাক্তার জামাতা আমাকে শ্বশুরের কাছে নিয়ে গেলেন। আমি গিয়ে দেখি হাজী সাহেব সেজদায় পড়ে দোয়া ইস্তেগফার করছেন আর শুধু কান্না করছেন। তার কান্না ছিল মন তুলপাল করা আহাজারি। যারা সেই হৃদয় বিদারক কান্না শুনত তাদের চোখও অশ্রু সজল হয়ে যেত। আমি তার সাথে কথা বলার চেষ্টা করলাম, তার এরকম অবস্থা হওয়ার কারণ জানতে চাইলাম। বললাম, হাজী সাহেব আমাকে বলুন আপনার কি হয়েছে? হাজী সাহেব আমার প্রতি তাকালেন, তারপর বললেন, হজরত মাওলানা আহমদ আলী লাহোরি আমাকে কালকে কবরের ওজিফা শিক্ষা দিয়েছেন। প্রথম দিন আমি আমার পরিচিত মহিলার কবরে গিয়ে কাশফে কবরের ওজিফা পাঠ করলাম। মহিলার কবর থেকে খবর পাওয়া গেল যে তিনি ভালো আছেন। পরদিন একই অজিফা অন্য কবরের পাশে পড়ে দেখি পুরো কবর স্থানে মাত্র 3টি স্থান বাদে অন্য সব কবরে আগুন জ্বলছে। কবরে লাশগণ চিৎকার করছে, ছটফট করছে। কোনো কবরে আগুনের তীব্রতা বেশি, কোনো কবরে আগুনের তীব্রতা কম। হাজী সাহেব বললেন, এমন করুণ দৃশ্য দেখার পর কাঁদব না তো কি করব? ওসব লাশের কবরের শাস্তি কমিয়ে দেওয়ার জন্য মহান আল্লাহর নিকট দোয়া করছি। এত ভয়াবহ শাস্তি যে যদি আপনারা দেখতেন তবে হয়তো পাগল হয়ে যাবেন অথবা ভয় আতঙ্কে মরে যাবেন। তারপর হাজী সাহেব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আযাব এত ভয়াবহ যে মানুষ যদি সে আযাব দেখে অথবা সে আযাবের শব্দ শোনে তাহলে তারা পাগল হয়ে জঙ্গলে চলে যাবে, লাশদের দাফন করা বন্ধ করে দিবে। আমি হাজী সাহেবকে কবরের এত ভয়াবহ শাস্তির কারণ জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, নামাজ ছেড়ে দেওয়া এবং প্রস্রাবে অসতর্কতার কারণেই মুর্দারদের কাছে এত বড় শাস্তি দেওয়া হচ্ছে। কবরের সেই ভয়াবহ দৃশ্য দেখার পর হাজী সাহেব সারাক্ষণ কান্না করতেন। কাঁদতে কাঁদতেই তিনি একদিন মৃত্যুবরণ করলেন।
প্রিয় ভাই বোনেরা, এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? আমরা যখন প্রস্রাব পায়খানা করি, আমাদের বিভিন্ন কারণে, আমাদের অসতর্কতার কারণে প্রস্রাব আমাদের পোশাকে বা আমাদের শরীরে লেগে থাকে, যা আমরা কখনো বুঝতে পারি না। প্রিয় ভাই বোনেরা, এজন্য আমাদের সব সময় সতর্ক থাকতে হবে। প্রস্রাব করার সময় আমাদের কাপড়ের জন্য কোনো ছিটাফিটা না লাগে, আমাদের এভাবেই সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের এই ঘটনাটি। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ঘটনা জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।